আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? Learn With Imran এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা দেখব Custom House পানগাঁওর অফিস সহায়ক পদের প্রশ্ন সমাধান, যে পরীক্ষাটি হয়েছিল 23/9/2023 সালে, সময় ছিল 60 মিনিট, পূর্ণমান 60, 70, সরি পূর্ণমান 70। আমি আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমার চ্যানেলে চাকরি প্রত্যাশীদের জন্য অনেকগুলো ভিডিও আছে যেটা চাকরি প্রত্যাশীদের জন্য চাকরি পেতে সাহায্য করবে। এক নম্বর রাশি কি বলছে, পর্বত ও হস্তি শব্দদ্বয়ের বহুবচন কি? পর্বতের শব্দের বহুবচন হচ্ছে পর্বতমালা, আর হস্তি শব্দের বহুবচন হচ্ছে হস্তি যূথ। কারক কাকে বলে, উহা কত প্রকার? বাক্যস্থ ক্রিয়াপদের সঙ্গে নামপদের যে সম্পর্ক তাকে কারক বলে। কারক 6 প্রকার। পদ কাকে বলে, উহা কত প্রকার? বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি অর্থবোধক শব্দকে পদ বলে। পদ 5 প্রকার। বিপরীত শব্দ লিখুন। অনুজ এর বিপরীত শব্দ হচ্ছে অগ্রজ। অপকার এর বিপরীত শব্দ হচ্ছে উপকার। এক কথায় প্রকাশ, ময়ূরের ডাক কেকা, কোকিলের ডাক কুহু। বাংলায় স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ, স্বরবর্ণ হচ্ছে 11টি আর ব্যঞ্জনবর্ণ হচ্ছে 39টি। সুখ ও দুঃখ শব্দদ্বয়ের একটি করে প্রতিশব্দ। সুখের প্রতিশব্দ হচ্ছে আনন্দ আর দুঃখের প্রতিশব্দ হচ্ছে কষ্ট। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার লাভ করেন? 1913 সালে। কাজী নজরুল ইসলামের একটি কবিতার নাম হচ্ছে বিদ্রোহী। মহাসাগর এর শব্দের ইংরেজি হচ্ছে ওশেন, OCEAN, ocean. তারপর বলছে ইংলিশ 20 মার্কের আবার, write the meaning of the following items and make sentence. At a loss হতবুদ্ধি, he is at a loss now. Red letter day স্মরণীয় দিন, 16 December is a red letter day. The tip of the iceberg বড় সমস্যার ক্ষুদ্র অংশ মাত্র। These small local protest are just the tip of the iceberg. A bed of roses ফুলশয্যা, life is not a bed of roses. As usual যথারীতি, he goes to bed at 10 PM as usual. তারপর কি বলছে, fill in the gaps with appropriate preposition. He is at home dash English, at home in. The team consists dash 10 people. Consists এর পর কি বসবে? Of মানে গঠিত। We all know the secret dash Rahman, secret of Rahman. Sorry, এটা হবে secret to. We all know the secret to Rahman. He tried hard of find of him, of এ হচ্ছে O double F. There is no substitute for hard work. Substitute পরে কি বসবে? For.
Write antonym of the following word: optimistic, pessimistic, bright, dark, nocturnal, diurnal, easy, hard, hot, cold. Translate into English. Dhaka বুড়িগঙ্গার তীরে অবস্থিত। Dhaka stands on the bank of the Buriganga. আমি আমার মাকে ভালোবাসি। I love my mother. আমার পিতার একটি লাল জামা ছিল। My father had a red shirt. আমি প্রতিদিন পত্রিকা পড়ি। I read newspaper every day. যা রটে তা কিছু তো বটে। Rumour has some element of truth in it. তারপর হচ্ছে গণিতে একটি স্কুলের মাধ্যমিক পরীক্ষার্থীদের 68% উত্তীর্ণ হলো আর 14% যদি বেশি পাশ করতো তাহলে পাশের হার 75% হতো, তাহলে পরীক্ষার্থীদের সংখ্যা হতো, তাহলে বেশি পাশ করতো কত পার্সেন্ট? 75 মাইনাস 68 7%। তার মানে 7 জন বেশি পাশ করলে পরীক্ষার্থীর সংখ্যা কত ছিল? পার্সেন্টেজ মানে 100 জন। তবে একজন বেশি পাশ করলে 100/7, 14 জন বেশি পাশ করলে 100 গুণ 14, নিচে 7, 7 14 মিটার করলে দুইবার 200 জন। তারপর কি বলছে? এক্স স্কয়ার এক্স কিউব, এটা আমরা x cube minus y cube মানে হচ্ছে লসাগু গসাগু, এটা আমরা ক্লাস 7-এর অঙ্ক, এটা খুবই সহজ অঙ্ক। লসাগু আর গসাগু কি সেটা মন জাস্ট আপনাদের একটু বুঝতে হবে যে গসাগু মানে হচ্ছে যেটা সবার ভিতরে থাকবে, আর লসাগু মানে হচ্ছে গসাগু মানে হচ্ছে যেটা সবার মধ্যে থাকবে এবং হচ্ছে সবচেয়ে বড়টা, বড়টা যেখানে সবার মধ্যে থাকবে। আর লসাগু মানে হচ্ছে যেটা সবার মধ্যে থাকবে আর থাকুক আর না থাকুক, কিন্তু একটা ডাবল হবে না, শুধু একটা ডাবল হবে না, কিন্তু হচ্ছে আপনার একাধিকবার আপনি নিতে পারবেন। যেমন সাধারণভাবে আপনি যদি লসাগুর কথা চিন্তা করে দেখেন, এখানে এক্স স্কয়ার আছে সব জায়গায়, এখানে এক্স স্কয়ার আছে নাই, কিন্তু আমি এক্স স্কয়ার নিলাম, কিন্তু এখানে লসাগু এখানে কিন্তু আর আমার এক্স ওয়াই নিতে হবে না, কারণ এক্স ওয়াই এর মধ্যে কিন্তু অলরেডি এক্স স্কয়ার, এই এক্স স্কয়ার আছে। তারপর ওয়াই, ওয়াই এখানে কি আমার x square x y square আছে না, এই জন্য আমি কিন্তু ওয়াই স্কয়ার নিচ্ছি, মানে যেখানে সবই নেবো কিন্তু বড়টা নেবো এক্ষেত্রে। এরপর আছে 3 নম্বরে, টাকায় 10টা দরে আমলকি ক্রয় করে 6টা দরে বিক্রি করলে শতকরা কত লাভ হবে? তাহলে 10টি আমলকির ক্রয় মূল্য 1 টাকা, একটি আমলকির ক্রয় মূল্য 1/10। আবার 8টি আমলকির বিক্রয় মূল্য 1 টাকা, একটি আমলকির বিক্রয় মূল্য কত? 1/8। তার লাভ হয়েছে অবশ্যই 8টা, মানে 10টা ক্রয় করছে 1 টাকায় আর এখন 8টা বিক্রি করছে 1 টাকা, তাহলে লাভের বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, তাহলে 1/40 বেড়েছে, তাই না? তাহলে এত টাকা লাভ হয়, মানে লাভটা সবসময় তো আমরা ক্রয় মূল্যের উপর ধরি, তাহলে এত টাকা লাভ হয় বা 40 টাকায় 1 টাকা লাভ হয় কত? 100 টাকা লাভ হয়, তাহলে 25 টাকা।
তারপর কি বলছে, একটি পুকুরের দৈর্ঘ্য 60 মিটার, প্রস্থ 40 মিটার, পুকুরের পাড়ের বিস্তার 3 মিটার হলে পুকুর পাড়ের ক্ষেত্রফল, তাহলে তার দেওয়া আছে কি দৈর্ঘ্য 60 মিটার, প্রস্থ 40 মিটার, পাড় সহ পুকুরের দৈর্ঘ্য কত হবে 60, মানে পার কিন্তু দুই পাশেই, তার মানে হচ্ছে 3 এর সাথে 2 গুণ হবে, তাহলে 66। পাড় সহ পুকুরের দৈর্ঘ্য হচ্ছে 66, আবার পাড় সহ পুকুরের প্রস্থ কত হবে, তাহলে পাড় সহ পুকুরের প্রস্থ 40 যোগ 3 গুণ 2 46, তার মানে পাড় সহ পুকুরের ক্ষেত্রফল কত 66 গুণ 46 3036, আর পুকুরটির ক্ষেত্রফল কত 60 গুণ 40 2400, তার মানে পুকুর পাড়ের ক্ষেত্রফল কত হবে, এইটা থেকে এটা বাদ দিলে 636 বর্গ মিটার। খুবই সহজ অঙ্ক, একটু প্র্যাকটিস করতে হবে। তারপর সাধারণ জ্ঞান 10 মার্কে কি বলছে দেখেন, বাংলাদেশের মেট্রো রেলের প্রথম নারী চালক হচ্ছেন মরিয়ম আফিজা। যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রী ঋষি সুনাক, যে সময় যে প্রধানমন্ত্রী থাকবে ওইটা তার নামটা জেনে নেবেন। এনবিআর অর্থ মন্ত্রণালয়ের কোন বিভাগের অধীনে? অভ্যন্তরীণ সম্পদ বিভাগের। বাংলাদেশ সংবিধান রচনা কমিটির একমাত্র মহিলা সদস্যের নাম হচ্ছে রাজিয়া বানু। বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক পুরস্কারের নাম হচ্ছে স্বাধীনতা পুরস্কার। রবীন্দ্রনাথ ঠাকুর কোন গ্রন্থটি তার মৃত্যুর পরে প্রকাশিত হয়? শেষ লেখা। বাংলাদেশের মুক্তিযুদ্ধের নৌপথ কোন সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? 10 নং সেক্টর। বেনাপোল Custom House কোন উপজেলায় অবস্থিত? যশোরের শার্শা উপজেলায়। ম্যাকমোহন লাইন কোন কোন দেশের সীমানা নির্ধারণ করেছে? ভারত ও চীন। আইপিআর এর পূর্ণরূপ হচ্ছে ইন্টেলেকচুয়াল প্রপার্টি রাইটস। আজকের মতো কোশ্চেন সমাধান এখানে সমাপ্তি। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে যেটা আপনাদের জন্য হেল্প হবে। সামনে কাস্টমসের পরীক্ষা আছে যেহেতু, সেহেতু আপনারা বেশি বেশি পড়াশোনা করেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।